আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল আয়াত। তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিকই, তোমরাই হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কুড়ি, কালকে হবে ফুল, তোমরাই সব ধরিয়ে দিবে এই সমাজের ভুল। প্রশংসা মাত্র আল্লাহ, দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা। শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয় ও আমার নাজেম ভাই এবং অত্র এলাকার দূর দূরান্ত থেকে এসে জ্ঞান পরিবেশক ভাই, আমি আপনাদের সম্মুখে পবিত্র আল কোরআনের সূরা ইব্রাহিমের প্রথম আয়াতটা পরিবেশন করেছি। এই আয়াত থেকে সামান্য কিছু কথা আলোচনা করব। আমরা সকলেই জানি, সকলেই অবগত, যারা আমরা পড়তে এসেছি, যে আমাদের দেশে যদি কেউ ভালো গাইতে পারে তার জন্য গানের বা কোনো কিছুর অনুষ্ঠান করা হয়, প্রতিযোগিতা করা হয় তার জন্য। কেউ যদি ভালো খেলতে পারে তার জন্য খেলার প্রতিযোগিতা করা হয়। কেউ যদি ভালো ডান্স করতে পারে তার জন্য বাংলা ডান্স প্রতিযোগিতা আয়োজন করা হয়। কিন্তু যারা মেধাবী, যারা শিক্ষিত, যারা শিক্ষা অর্জন করতে চায়, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য এমন কোন বড় ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হয় না। তাই আমি আপনাদেরকে বলবো, তোমরা যারা এই সামনে বসে রয়েছো, তোমরা যারা শিক্ষা অর্জন করতে এসেছো, তোমাদেরকে বলবো, you must mind, this is the beginning, this is the very very beginning of your career, this is the very very beginning of your journey. তোমরা মনে করো না তোমাদের এই জায়গাটাই শেষ, তোমাদেরকে অনেক জায়গায়, অনেক বড় জায়গায় তোমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। শুধু জেলায় নয়, দেশে বড় বড় প্রতিযোগিতায় তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। আর এই অংশগ্রহণ করতে গেলে সর্বপ্রথম তোমাকে নিজেকে খুঁজে বের করতে হবে। তুমি কে? How are you? তুমি কে? তোমার মধ্যে তোমাকে নিজেকে বের করতে হবে। আমরা জানি যখন আমাদের ক্লাসে শিক্ষকরা পড়ায়, তখন কোন ছাত্র যদি বারবার পড়া বলে দেওয়ার পরেও যদি পড়াটা না বলতে পারে, তখন শিক্ষকেরা বলে যে এই গাধাটা কোথা থেকে এসেছে আমার কাছে, এই গাধাটা আমার কাছে কোথা থেকে এসেছে। গাধা ইংরেজিকে কম বেশি সকলেই জানেন, গাধা ইংরেজি ASS, S মানে গাধা, ASS এরপরে যদি ET যোগ করে দেওয়া হয় তাহলে অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ, টি মানে ট্রান্সফার, ই মানে এডুকেশন, টি মানে ট্রান্সফার, মানে শিক্ষা অর্জন করার পরে সেটাকে ট্রান্সফার করতে হবে। শুধু শিক্ষা অর্জন করলেই হবে না।
আগে বলা হতো শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এখন বলা হয় সুশিক্ষা জাতির মেরুদণ্ড। সুশিক্ষা জাতির মেরুদণ্ড। তাই আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে সুশিক্ষা। কারণ আমরা জানি আমাদের দেশে সবচাইতে বড় বড় যারা ক্ষতি করেছে তারা হচ্ছে সবচাইতে বড় বড় শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষেরাই সমাজের সবচাইতে বড় বড় ক্ষতি করেছে। এই জন্য বলা হয়েছে education makes a good man better, bad man worse. শিক্ষা ভালো মানুষকে ভালো করে তোলে আর খারাপ মানুষকে আরো খারাপ করে তোলে। শুধু শিক্ষা অর্জন করলে হবে না, শিক্ষার সঙ্গে সঙ্গে তোমার নৈতিকতা, তোমার চরিত্র, তোমার ক্যারেক্টারটা ঠিক রাখতে হবে। The national father of India Mahatma Gandhi বলেছে যে 7টা জিনিস আমাদেরকে ধ্বংস করে দেয়, তার মধ্যে একটা হচ্ছে চরিত্রবিহীন শিক্ষা। যেই শিক্ষার মধ্যে তার চরিত্র নেই, সেই শিক্ষা জাতির জন্য বড় ধ্বংস এনে থাকে। তাই আমাদেরকে শিক্ষা অর্জন করার সাথে সাথে নিজেদের ক্যারেক্টার, নিজেদের নৈতিকতা, এগুলোকে আমাদের ঠিক রাখতে হবে। আমরা সকলে কম বেশি জানি, আমরা ইন্টারনেটের যুগ, এখন মোবাইলে আমরা দেখে থাকি পৃথিবীর 7টা বৃহত্তম আশ্চর্য জিনিস রয়েছে 7টা, তার মধ্যে একটা হচ্ছে চীনের গেটওয়ে। এই চীনের গেটওয়ে চীন যখন তৈরি করেছিল, কি জন্য তৈরি করেছিল? চীনের গেটওয়েটা তৈরি করা হয়েছিল যাতে কোনো দেশ তারা আক্রমণ করে চীনকে আক্রান্ত না করতে পারে, এই জন্য এরা তৈরি করেছিল। আর এই তৈরি করার পরে দেখা গিয়েছে 100 বছরের মধ্যে চীন তিনবার আক্রমণ হয়েছে। কি করে না, চীন তার দেশকে রক্ষা করার জন্য উঁচু দেওয়াল তৈরি করেছে, কিন্তু চীনের যে দেওয়ালকে রক্ষা করার জন্য যাদের গাইডলাইন হিসেবে রাখা হয়েছিল, যাদেরকে দারোয়ান রাখা হয়েছিল, তাদের চরিত্রটাকে ঠিক করতে পারে না। এই জন্য তাদের উৎকাশ দিয়ে, তাদেরকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে চীনকে আক্রমণ করা হয়েছিল। তাই আমি তোমাদেরকে বলবো, শুধু শিক্ষা অর্জন করলে হবে না, শিক্ষার সঙ্গে নিজের ক্যারেক্টার, নিজের চরিত্রটাকে, নিজের নৈতিকতাকে ঠিক রাখতে হবে। আর আজ বর্তমান সমাজে আমাদের দেশে মাদকের যে ছড়াছড়ি, এই মাদককে এই সমাজ থেকে দূর করতে হলে, আমাদের কাছ থেকে দূর করতে হলে ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো বিকল্প পথ নেই। ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো বিকল্প পথ নেই। কারণ ধর্ম আপনাকে শেখায় মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম কাবীরানা, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। যদি কেউ বড়দেরকে শ্রদ্ধা না করে, ছোটদেরকে স্নেহ না করে, তাহলে সে আমার উম্মতি নয়। ধর্ম তোমাকে শিখায়, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। তোমার পিতামাতার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা মায়ের সামনে তোমরা চোখ রাঙিয়ে কথা বলো না, আর তাদের সঙ্গে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমার বাবা আমাকে শৈশবকালে যেমন কোলে পিঠে লালন করে পালন করেছে, তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন করো। তাই আমাদেরকে ধর্মীয় শিক্ষা অর্জন করতে হবে। আমি একথা বলতে পারি, আমি চিরবিশ্বাসী যে আজ কোরআন এবং হাদিস শিক্ষা ব্যতিরেকে পৃথিবীর যাবতীয় যত শিক্ষা রয়েছে সবই ডুপ্লিকেট। আমি হারাম বলছি না, সব ডুপ্লিকেট। তাই আমাদের কোরআন এবং হাদিসের অনুকূলে কোরআন এবং হাদিস শিক্ষা অর্জন করে আমাদেরকে সমাজে বসবাস করতে হবে, তবেই না আমরা মানুষের মতো মানুষ হতে পারবো। কারণ ধর্ম আপনাকে শেখাবে, আপনার চরিত্রটাকে গঠন করে দেবে ধর্ম। আর কোন ধর্মই মানুষকে মাদক জাতীয় জিনিস পান করতে বলে না। প্রত্যেকটা ধর্ম অন্যায় কাজ থেকে বেঁচে থাকতে বলে। তাই ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প পথ নেই। আমি একটা উদাহরণ দিয়ে দেবো, আমি বক্তব্য ছেড়ে দেবো। একজন ব্যক্তি, সে কোন একটা গাইডের কাজ করে, তাকে জিজ্ঞাসা করা হলো, চাচা আপনি যে এই গাইডের কাজ করছেন, সারা রাত যাচ্ছেন, আবার সকালবেলায় পিঠে বিক্রি করছেন, আপনার কি রেস্টের প্রয়োজন হয় না? তো বলছে, কি বলবো, আমার ছেলেটাকে স্কুলে দিয়েছি, সে যদি একবার মেডিকেলে চান্স পেয়ে যায় তাহলে আমি চাকরি ছেড়ে দিই। বলছে খুব সুন্দর। তারপরে দেখা গেল যখন মেডিকেল চান্স পেয়ে গেল, তখন আবার দেখা যাচ্ছে সে রাতে ডিউটি করছে, সকালে পিঠে বিক্রি করছে, দুপুরবেলা আবার ফল বিক্রি করছে। তখন জিজ্ঞাসা করছে, দা তুমি রাতে ডিউটি করো, সকালে ফল পিঠে তৈরি করো, তারপর দুপুরে আবার ফল বিক্রি করো, তোমার কি রেস্টের প্রয়োজন হয় না? বলছে বাবা কি বলবো, আমার ছেলে মেডিকেল চান্স পেয়েছে, তাকে সেখানে দিতে গেলে অনেক ফিস লাগবে, সেই জন্য আমি এত কষ্ট করছি। আমার ছেলে যদি একবার ডাক্তার হয়েছে আমার চিন্তা নেই। কিছুদিন পর বোঝা গেল যে তার ছেলে ডাক্তারের চান্স পেয়ে গেছে। সে কি উঠলাম, তার কি আনন্দ! সে মিষ্টি নিয়ে ওই ব্যক্তির কাছে এসে বলছে, আনন্দে আত্মহারা হয়ে মিষ্টি নিয়ে এসেছে। তখন সে বলছে, কি ব্যাপার, আমার ছেলে চাকরি পেয়ে গেছে। এমন আনন্দ, সে বলছে আমি আমার জীবনে কোনোদিন কাউকে দেখিনি এত আনন্দিত হবে।
সে মনে হচ্ছে সে তার ছেলে চাকরি পায় নাই, সে নিজে চান্স পেয়ে গেছে মেডিকেলে। তারপর কিছুদিন যাওয়ার পরে সে খুব মন ক্লান্ত হয়ে খুব মন মরা হয়ে বসে রয়ে গেছে। কি চাচা, কি ব্যাপার? বলেন না বাবা, আমাকে ক্ষমা করবেন। কেন? আমি ভেবেছিলাম আমার ছেলে যখন মেডিকেলে চান্স পাবে, সে যখন ডাক্তার হবে, আমি অসুস্থ হবো, আমাকে সুস্থ করে তুলবে। কিন্তু আমি এমন ছেলে তো চাইনি, এমন অসভ্য ছেলে আমি চাইনি। কারণ আমার ছেলে নেশাগ্রস্ত করে বাড়িতে আসে, সে ইয়াবায় আসক্ত, সে বাড়িতে কাঁচ গ্লাস ভেঙে আমাকে অসুস্থ করে ফেলে। আমি ভেবেছিলাম আমার ছেলে আমাকে সুস্থ করে তুলবে, আর আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ করে ফেলছে। কারণ কি? তার মধ্যে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না। তাই আমি তোমাদেরকে সকলকে বলবো, ধর্মীয় শিক্ষা ছাড়া বিকল্প কোনো পথ নেই। সমাজকে পরিবর্তন করে ধর্মীয় শিক্ষা লাগবে। সমাজকে পরিবর্তন করে একটাই জিনিস পারে, তার নাম আল কোরআন। এ ব্যাপারে অনেক আগে বক্তব্য রেখেছিলাম, যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই আমরা সকলেই আমি তোমাদেরকে সম্বোধন জানিয়ে বলবো, সম্মান জানিয়ে বলবো প্রত্যেককে, তোমরা যারা শিক্ষা অর্জন করতে এসেছো, তোমরা কোরআন হাদিস শিখো। কোরআন হাদিস শেখার সঙ্গে সঙ্গে তোমাদের নিজের নৈতিকতা, নিজেদের চরিত্রটাকে ঠিক রাখবে। শুধু উদাহরণ আমি দিয়ে থাকি, একটা উদাহরণ, একটা তারে কারেন্ট এলে কখনো বাল্ব জ্বলবে না আর এই পাখাও ঘুরবে না। দুইটা তারে নেগেটিভ এবং পজিটিভ দুইটা তার কারেন্ট আসবে, তবে বাল্ব ঘুরবে, ফ্যান ঘুরবে। অনুরূপভাবে শুধু তুমি তোমার শিক্ষা অর্জন করতে করতে অনেক ডিগ্রি করে দিয়ে ফেলো, আর তোমার চরিত্র, তোমার ক্যারেক্টারটা যদি না ঠিক থাকে, তাহলে তুমি কিন্তু জান্নাত যেতে পারবে না। তাই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের সকলকে শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিকতা, আমাদের ক্যারেক্টারটা ঠিক করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।